জয় শ্রী রাধে, জয় গৌর হরিবল। সুধী গৌর ভক্ত মণ্ডলী, আশা করি আপনারা সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। তো রবিবারে ভগবান নৃসিংহদেবের আবির্ভাব তিথি, তিনি ভক্তকে রক্ষার জন্য এই জড়জগতে এই বিশেষ দিনে আবির্ভূত হয়েছিলেন এবং সন্ধ্যায় কিন্তু ভগবান নৃসিংহদেবের অভিষেক করতে হবে। তো আজ আমরা শ্রবণ করব নৃসিংহদেব ভগবান কেন ভক্তকে রক্ষার জন্য এই জড়জগতে আবির্ভূত হয়েছিলেন। শাস্ত্রে বলছেন যে ভক্তের অধীন ভগবান, ভক্ত কখনো ভগবানকে ছাড়া চলতে পারেন না, ভগবানও কিন্তু ভক্তকে ছাড়া চলতে পারেন না। ভগবান বলছেন যে আমার ভক্ত কখনো উচ্ছন্নে যায় না, আমার ভক্ত কখনো নষ্ট হয় না, আমি সদা সর্বদা আমার ভক্তকে রক্ষা করি। নিতাই গৌর হরি বল। তখন কি করেছেন ভগবান নৃসিংহ রূপ ধারণ করে প্রহ্লাদকে উদ্ধারের জন্য, তাকে রক্ষার জন্য এই জড়জগতে আবির্ভূত হয়েছিলেন। কারণ তার পিতা হিরণ্যকশিপু ছিলেন অসুর, তিনি চান না যে তার পুত্র হরিভক্ত হোক, বিষ্ণু ভক্ত হোক, তিনি হরিনাম সংকীর্তন করুক, তিনি এটি চান না। তাই তাকে বধ করার জন্য বিভিন্ন পথ অবলম্বন করলেন। কিন্তু এক সময় এই হিরণ্যকশিপু কঠিন তপস্যা করেছিলেন, প্রজাপতি ব্রহ্মার তপস্যা। যে তিনি যখন কঠিন তপস্যা করলেন তখন সেই তপস্যায় প্রজাপতি ব্রহ্মা সন্তুষ্ট হলেন। তখন হিরণ্যকশিপু ব্রহ্মাকে বলছেন যে হে প্রজাপতি ব্রহ্মা, আপনি আমাকে যদি বর প্রদান করেন তাহলে এই বর প্রদান করুন যে আপনার সৃষ্টির কোনো প্রাণী যেন আমাকে হত্যা না করতে পারে, ঘরের মধ্যে কিংবা বাহিরে, দিনের বেলা কিংবা রাত্রে, এমনকি আপনি সৃষ্টি করেননি এমন কোনো প্রাণী যেন আমাকে হত্যা না করতে পারে, আপনি আমাকে এই বর প্রদান করুন। তিনি যখন পৃথিবীর একছত্র রাজা হয়ে গিয়েছেন তখন কিন্তু তিনি অত্যাচারী হয়ে গিয়েছেন। তিনি তার পুত্রকে, তিনি যে বিষ্ণু ভক্ত, তিনি বিষ্ণু ভক্তকে দ্বেষ করতেন, তাই তিনি তার পুত্রকে হত্যার জন্য বিভিন্ন পথ অবলম্বন করলেন। তখন ভগবান দেখছে যে তাকে মারার জন্য অনেক প্রচেষ্টা করছেন, কিন্তু ভগবান চান না তার ভক্তকে এভাবে বিনষ্ট করতে। তখন ভগবান নৃসিংহদেব অবতার রূপ ধারণ করে এই জড়জগতে আবির্ভূত হলেন। কিন্তু হিরণ্যকশিপু ব্রহ্মার কাছে তো এই বর প্রার্থনা করেছিলেন যে মনুষ্যরূপে আমাকে যেন কেউ বধ না করতে পারে এবং অস্ত্র দ্বারা যেন আমাকে বধ না করা যেতে পারে, কোনো সৃষ্টির কেউ যেন আমাকে বধ না করতে পারে। তখন ভগবান কি করলেন, অর্ধেক নরসিংহ অর্থাৎ সিংহরূপ ধারণ করলেন এবং অর্ধেক নরদেহ মানুষ রূপ ধারণ করলেন। অর্ধেক সিংহ অর্ধেক মনুষ্য দেহ, এবং অস্ত্র দিয়ে তাকে বধ করা যাবে না। তাহলে তার নখ অতীব লম্বা ছিল, ভয়ঙ্কর ছিল সেই রূপটা। সেই রূপ ধারণ করে তিনি হিরণ্যকশিপুকে বধ করলেন। তো তিনি বলেছিলেন যে ঘরের মধ্যে তাকে হত্যা করা যাবে না, ঘরের বাহিরেও মারা যাবে না, এজন্য ঘরের দুয়ারে রেখে হিরণ্যকশিপুকে বধ করলেন।
এভাবে তিনি ভক্তকে রক্ষা করলেন। তিনি যুগে যুগে এভাবেই তার ভক্তকে রক্ষা করেন। তাই তিনি ভক্ত রক্ষক ভগবান। বলি ভক্ত রক্ষক ভগবান নৃসিংহদেব কি জয়।